দাঁড়াও, এটা একটু ইয়ে লাগাই তো। শীত অনেক পড়ছে, অনেক অনেক। এই তোমাদের এদিকে কেমন শীত? যে প্রচুর শীত। দেখো কি পরে আছি। চার্জ নেই, তাড়াতাড়ি চলে এসো। 23% আছে, 20 পর্যন্ত লাইভ করবো। এই আর বেশিক্ষণ থাকবো না লাইভে। এদিক হয় প্রতিদিনই মনে বলে এই এদিক লাইভ করলে একটু সমস্যা হয় তো, এই যে। হাই হ্যালো, কেমন আছো? তোমাকে আমি চিনতে পেরেছি। তুমি দেখি আর লাইভে মানে ভিডিওতে আসো না। লাইক করে দাও, সাবস্ক্রাইব তো করেছো জানি, লাইক করে দাও। অনেক কষ্ট, অনেক কিছু করার পর চ্যানেলটা আনডাউন হয়ে গেছে। অনেক লাইভ ভিডিও টিডিও করছি, এতদিন ভিডিও করিনি, কারণ হচ্ছে মানে কি বলবো আর আসতেছে না কয়েকদিন, প্রতিদিনই তো ভিডিও আসে। এই কয়েকদিন ধরে আমি ভিডিও সারি। তুমি কেমন কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ইনশাল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। কি করতেছো? ঠান্ডা কেমন পড়ছে তোমাদের ওই জায়গায়? আসো আসো, বুঝলাম না। ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওই জায়গায়? ব্লগ আসতেছে তাড়াতাড়ি, কামাল ধামাকা, অনেকগুলো ভিডিও, 16ই অনেকগুলো ভিডিও আসবে, অনেক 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 প্রচুর ভিডিও আসবে। ওই জন্য ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। I love you. তুমি ছেলে না মেয়ে গো? হাসির ইমোজি দিচ্ছ। এখানে মুখ কেমন একটা কালো কালো দেখাচ্ছে, এই আলোর জন্য কেমন একটা দেখাচ্ছে। তোমার বাসা কোথায়? শীত টিত কেমন পড়েছে? লাইক করে দাও, লাইক করে দাও। চারজন আছে, সবাই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ফটাফট সাবস্ক্রাইব করো। 130টা আজকে যেন সাবস্ক্রাইব হয় টার্গেট। যারা নতুন আসতেছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা পুরাতন আছো তারা সাবস্ক্রাইব করো, যদি না করা থাকে করে ফেলো। আর বেল আইকনটা দাবাও, সবাই সবাই বেল আইকনটা দাবিয়ে দাও।
ধুরু, মাইক বন্ধ হয়ে আছে। এতক্ষণ মাইক বন্ধ হয়ে আসলো, তাহলে ভক ভক করলাম, কোনো কিছুই শোনা যায়নি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? CR7, CR7 চ্যানেলের নাম কেমন?
মোবাইল থুস না।
সবাই ঝটাপট কমেন্ট করো। হ্যালো হ্যালো, একজন করেছে হ্যালো। তোমার নাম কি? সাবস্ক্রাইব করে ফেলো, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলো, সাবস্ক্রাইব না করে থাকলে। পাঁচজন আছো, পাঁচজন কমেন্ট করো। কোথায় হ্যালো লেগে পালিয়ে গেলে? একজন লাইক করেছে। একটু দাঁড়াও, বোট ক্রিয়েট করতেছি, এক মিনিট দাঁড়াও। ধুর। আজারা নিউজ, 24 ঘন্টার খবর। Hi hello, I love you. তুমি কোথায় থেকে দেখতেছো? সাবস্ক্রাইব করছো কি? করলে একটু বলো তো। সাবস্ক্রাইব করলে বলো একটু।
তোর দাঁড়াও একটু, আমি বোর্ড ক্রিয়েট করতেছি। বোর্ডটা ক্রিয়েট করে তোমাদের বলতেছি।
এত বড় শয়তান পৃথিবীতে নেই।
ভালো Bangladesh you, I love you. একটু কমেন্ট করো, সাবস্ক্রাইব করেন, এটা হুট করে না। আবার একজন নতুন এসেছে, হাই। হ্যাঁ, আজাইরে নিউজ 50 ঘন্টার খবর, 24 থেকে 50 করে দিলে নাকি গো? একজন এসে হাই হ্যালো, তোমার নাম কি একটু কমেন্ট করে জানাও তো। সাবস্ক্রাইব 50-50। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। শীত কেমন পড়েছে তোমাদের ওই জায়গায় একটু কমেন্ট করো। আর প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, তুমি মনে হয় নতুন নতুন হলে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা দাবিয়ে দিও, যখন লাইভ আসবে তখন তুমি একদম করো। আমি ক্লাস 5-এ পড়ি। আমি ভালো আছি, ভালো থাকো, ভালো থাকাই ভালো। ক্লাস 5-এ পড়ো। ও বাই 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 বাই। কেন ভাই, তুমি তো কিছুক্ষণ আগে এলে, কিছুক্ষণ থাকো। আমিও আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, কিছুক্ষণ থাকো। আর পার্সোনালি যোগাযোগ করতে চাইলে এই চ্যানেলের অ্যাবাউটে দেখো ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওখানে যেয়ে মেসেজ করতে পারো। আগে ফলো করতে হবে, তারপর মেসেজ করবে, না স্যার রিপ্লাই পাবে না।
I love you. তখন থেকেই তো এটা বলতেছো গো। আমি খুলনা জেলায় থাকি এবং তুমি? তুমি খুলনায় থাকো, ভালো তো। আমি থাকি বগুড়া, বগুড়ায় থাকি। খুলনায় কোথায়? সুন্দরবনের ওই জায়গায় নাকি? খুলনায় যাওয়ার প্ল্যান আছে বুঝছো, খুলনায় যেতে চেয়েছিলাম, দেখি চ্যানেল একটু বড় হোক তারপরে যাব। খুলনায় সুন্দরবনে যাব। এর আগে যেতে চাইছিলাম, কত টাকা লাগবে নাকি 3 দিন জাহাজে থাকা। কি স্কুলে তোমার কি স্পন কি তোমার কি স্পন্ড? আরেকবার কমেন্ট করো তো, বুঝলাম না। একজন খুলনা থেকে দেখতেছো, একটু কমেন্ট করো। তোমাদের ওই জায়গায় কেমন শীত শীত পড়েছে? শীত পড়লে একটু কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইব করো ভাই তোমরা। অনেকগুলো ভিডিও আসবে, তার মধ্যে হচ্ছে অনেকগুলো, অনেক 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 ভিডিও করব। কি ইমোজি পাঠাইছে দেখো দেখো। সাবস্ক্রাইব এটি, হ্যাঁ দুটা 50-50 হয়ে গেছে।
বিগেন্ট কি বুঝলাম না, তোমার কি বিগেন্ট পার? বুঝলাম না ঠিক একটা। আরেকবার ভালো করে করো। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। বুঝতেছি না, একটু বাংলা টেক্সট করো। বুঝলাম না তোমার কথাটা। তোমার কি হাসডে বার্থডে হয়েছে? ও তোমার কি বার্থডে হয়েছে? না, আমার বার্থডে এখনো 2 মাস, মানে 1 মাস, এই দুই মাস পরেই ফেব্রুয়ারিতে আমার বার্থডে। প্রত্যেকটা দিন 8টা থেকে 8:30, আধা ঘন্টা লাইভ করব। যাও ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওখানে প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর ভিডিও আসে, প্রতি সপ্তাহে একটা। ওটা আমার মেন চ্যানেল, অফিসিয়াল চ্যানেল। যত ভিডিও এখানে দেখবে সব অনেক সুন্দর সুন্দর ভিডিও ওই চ্যানেলে আসে। তোমার আটা, তোমার আটা আর কি করতেছে কমেন্ট না করতেছে রে ভাই। হাসির ইমোজি পাঠাইছে। তোমার কি চ্যানেল আছে নাকি গো? হাসির ইমোজি পাঠাচ্ছে। তিনজন আছে, তিনজন একটু কমেন্ট করো তো, সাবস্ক্রাইব করে ফেলো। হ্যাঁ কমেন্ট করো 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 করো, কমেন্ট করো।
হ্যাঁ, সিঁড়ি মধ্যে পাঠাইছে। একজন আছে, একটু কমেন্ট করে জানাও তো। কাকু চলে গেলাম।